আবারো এক লাখ রোহিঙ্গা ঢলের ঝুঁকিতে বাংলাদেশ, কী বলছেন বিশ্লেষকরা? মিয়ানমারের রাখাইনে অপেক্ষা করছে লাখো রোহিঙ্গা, যে কোনো সময় তারা সীমান্ত পেরিয়ে ঢুকতে পারে। রাখাইনের আরাকান আর্মির দখল আর নির্যাতনের মুখে গেল এক বছরে প্রায় 2 লাখের মতো রোহিঙ্গা এসেছে বাংলাদেশের টেকনাফে। বিশ্লেষকরা বলছেন, এই ঢল বন্ধ না হলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে মানবিক নিরাপত্তা ও সংকট আরও জটিল আকার ধারণ করবে। রোহিঙ্গা ঢলের ঝুঁকি এড়াতে মিয়ানমার সীমান্তে বিজিবির কঠোর পদক্ষেপ গ্রহণ এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে।